হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে বৃক্ষরোপণ মেলায় আসলাম। এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলনের পাশে যে বাণিজ্য মেলাটা হতো আগের, সেই মাঠটাতে এই মেলাটার আয়োজন করা হয়েছে। তো এটা হওয়ার কথা ছিল আরও এক মাস আগে, বাট তখন কোরবানির ঈদ ছিল, এই জন্য এটা জুন মাসের লাস্টে হইলো। তো জুলাই মাসের পুরাটা আছে, আপনারা দেখে আসতে পারেন। এত সুন্দর একটা মেলা যে যেদিকে তাকায় সবুজ আর সবুজ, একেবারে চোখটা জুড়ে যায়, এত সুন্দর। তার উপরে আবার বৃষ্টির সিজন, সব মিলায় একেবারে প্রকৃতি যেন অন্যরকম এক রূপ ধারণ করছে। বিশেষ করে যে বিভিন্ন রকমের গাছ, যেগুলো আমরা কখনো এত আনকমন যে দেখিই না, আমরা নামও জানি না, যত সব একেবারে একদম খুব বিভিন্ন রকমের নতুন গাছ আসছে। তো এগুলোর প্রাইসটা একটু বেশি, যেগুলো আপনার একেবারে ফল সহকারে গাছ, সেগুলোর দাম একটু বেশিই থাকে। বিভিন্ন চারা নিতে পারেন 500-1000 টাকার মধ্যে। যেমন এই যে বিভিন্ন রকম ক্যাকটাস আছে। বিশেষ করে ক্যামেরা তো বোঝাই যায় না, আসলে বাস্তবে এত সুন্দর লাগতেছিল। আর এই যে কালারফুল আমগুলো, এগুলো হচ্ছে দেশি প্রজাতির আম, তো এখন প্রায় শেষ। এগুলো থাইল্যান্ড থেকে আনা। বেশিরভাগ ফলই দেখেছি থাইয়ের, আবার চায়না, বিভিন্ন জায়গার। কিন্তু এই গাছগুলোর দাম প্রাইসটা একটু বেশিই নেয়, যেমন 20 থেকে 30 হাজার টাকা এক একটা গাছ। মেলাটা অনেক বড় ছিল যে পুরাটা একদিনে দেখাটাও সম্ভব না, কয়েক ঘন্টা সময় লেগে যাবে। গেলে একটু হাতে সময় নিয়ে যাবেন। অনেক সুন্দর এমন সব ফল যেগুলো আগে কখনো দেখিনি, এগুলোর গাছ তো দেখিই নেই। বিভিন্ন রকমের ফুল আছে যেগুলোর নাম তো আমরা বলতেই পারবো না, জাস্ট তারপরেও একটু ভিডিও করলাম, দেখতে অনেক ভালো লাগতেছিল। বিভিন্ন রকমের ডালিম ফলের গাছ।
আসলে এগুলো দেখতেই ভালো লাগে, যেমন গাছের ফল গাছেই দেখতে ভালো লাগে, দেখলে একেবারে মনটা ভরে যায়। কারণ আজকাল সচরাচর এভাবে চোখেই দেখা যায় না কোনো ফলের গাছ ঠিকভাবে। প্রত্যেকেরই আসলে এভাবে সচেতন হওয়া উচিত, প্রত্যেকের বাসার ছাদে হোক বারান্দায় হোক কিছু গাছ লাগানো উচিত, দেখতে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যায়। সবুজ না দেখলে আসলে ভালোই লাগে না। এই গাছগুলোর অনেক প্রাইস, বনসাইয়ের গাছ, এগুলো এক একটা 20-30 হাজার টাকা করে। তো এই মেলাটা এত সুন্দর, আমরা যখন গেছি এমন দিনের আলো ছিল, সন্ধ্যার পরেও খুব সুন্দর লাগতেছিল, লাইটিংয়ের পরে আরও ভালো লাগতেছিল। ফল ফুল একেবারে সব ফুটেছিল, একেবারে খুব সুন্দর। আসলে বাস্তবে দেখতে যতটা সুন্দর ওইভাবে ক্যামেরায় ক্যাপচার করা যায় না, তারপরেও যতটুকু পারছি ততটুকুই করলাম। মেলাটা অনেক সুন্দরভাবে ওনারা সাজাইছে, যেমন আপনার খাওয়ার দোকান আছে, কফি বা বিভিন্ন নাস্তা, অনেক বিশাল মাঠ নিয়ে করা হয়েছে, তার জন্য মেলাটা অনেক সুন্দর ছিল। বিভিন্ন রকমের রঙ্গন ফুল, বাগান বিলাস, প্রত্যেকটা কালার এখানে আছে, yellow, white colour, red colour. এত সুন্দর সব বনসাইয়ের গাছ, এখানে বিভিন্ন রকমের গাছ আছে।
তো গাছ কেনার পরে আপনাদের আর কোনো কষ্ট হবে না, ওইখানে বিভিন্ন মালি থাকে, ওনারাই আপনার গাছগুলো ক্যারি করে নিয়ে যাবে। ভালো একটা সিস্টেম করেছে ওনারা, এই কষ্টটা অন্তত হবে না। এটা সন্ধ্যার পরে আরও সুন্দর লাগতেছিল, ফলগুলো একেবারে ঝুলে আছে, কি সুন্দর। বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির আম। আমাদের দেশীয় লটকন ফল, এই যে আঙ্গুর গাছ কি সুন্দর, এটা তো আমি আর কখনোই দেখি নাই। আর আমলকির গাছ দেখে তো এত ভালো লাগতেছিল যে আমার প্রিয় একটা ফল। বিভিন্ন রকমের এগুলো হচ্ছে মালটা, লেবুর মতো দেখতে বোঝাও যায় না। অ্যাভোক্যাডো ফল আছে। আর বোম্বাই মরিচ, এটা দেখে তো আমার চোখই ফিরাইতে পারলাম না, এত ভালো লাগতেছিল। গাছের বিভিন্ন রকম স্ট্যান্ড আছে বাসার বাইরে সাজানোর জন্য, খুবই সুন্দর। এটা তো একেবারে আনকমন একটা গাছ, নামটা আসলে মনেও থাকে না। ছাদ বাগানেই করতে পারবেন এমন কাঁঠাল, কি সুন্দর। এখন আর কাঁঠালের জন্য বড় জায়গা লাগবে না, এমন ছাদে ড্রামের মধ্যে বসানো যাবে। আমলকির গাছ যতবার দেখি মাশাআল্লাহ এত সুন্দর লাগে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।